আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে বান কাটার পরীক্ষিত মন্ত্র। এটা একাধিকবার পরীক্ষা করা হয়েছে আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। অনেকজনের অনুরোধের কারণে অনেকেই এটা চেয়েছে, তাই তাদের অনুরোধ রক্ষা করার জন্য আমি এটা দিয়েছি। আমার সময় আসলে খুবই কম, আমি আপনাদের হয়তো যথেষ্ট পরিমাণ সময় দিতে পারি না, তাই অনেকের অনুরোধ রাখার জন্য আমি আর কি এটা পোস্ট করতেছি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। বান কাটার পরীক্ষিত মন্ত্র। হ্যাঁ, মন্ত্রটা হচ্ছে কুদরাত্তু কামাল আল্লাহ নিরঞ্জন, তোর কুদরাতে নাশ হয় অমুকের কুমোহন। অমুকের স্থানে রুগীর নাম হবে কিন্তু। ডানে বামে জুলফিকার, বাক্যে মোহাম্মদ তরোয়াল, উঠে ইসমে সফিউল্লাহ, অমুকের করো দোষ নাশন। বান শান খরাসান দূর কর সব কুকালাম, দুহাই আল্লাহ দুহাই সিন দুহাই আলাম, ইয়া হাফিজতু হাফিজতু হাফিজতু। হ্যাঁ, মন্ত্রটা আবার দেখুন, যা বলি মনোযোগ দিয়ে শুনুন। কুদরাত্তু কামাল, কুদরাত্তু কামাল আল্লাহ নিরঞ্জন, তোর কুদরাতে নাশ হয় অমুকের কুমোহন। এখানে অমুকের স্থানে হচ্ছে রুগীর নাম দিতে হবে, যাকে আর কি বান আক্রান্ত রুগীর নাম দিতে হবে। কুদরাত্তু কামাল আল্লাহ নিরঞ্জন, তোর কুদরাতে নাশ হয় অমুকের কুমোহন। ডানে বামে জুলফিকার, বাক্যে মোহাম্মদ তরোয়াল, উঠে ইসমে সফিউল্লাহ, অমুকের করো দোষ নাশন। বান শান খরাসান দূর কর সব কুকালাম, দুহাই আল্লাহ দুহাই সিন দুহাই আলাম, ইয়া হাফিজতু হাফিজতু হাফিজতু। এবার আসুন প্রয়োগ বিধিটা। এই মন্ত্রটা এক গ্লাস পানির উপরে একুশ বার পাঠ করে ফুঁক দিতে হবে। অর্থাৎ এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস কাঁচের গ্লাস হোক যে কোনো গ্লাসে পানি নিয়ে পানির উপরে এই মন্ত্রটা হচ্ছে একুশ বার ফুঁক দিবেন, অর্থাৎ একবার করে পড়বেন আর একটা করে ফুঁক দিবেন, এভাবে একুশ বার। এবার ওই গ্লাসের কিছু পানি ওই গ্লাসের কিছু পানি রুগীকে খেতে দিবেন, অর্থাৎ সীমিত পানি রুগী হচ্ছে খাবে, রুগীকে খেতে দিবেন। আর কিছু পানি এক বালতি পানির ভিতরে মিশ্রণ করবেন, কিছু পানি বেঁচে যাবে, ওই পানিটা হচ্ছে এক বালতি পানির ভিতরে মিশ্রণ করে ওই বালতির পানি দিয়ে রুগীকে হচ্ছে গোসল করিয়ে দিন। গোসল করা করানো হয়ে গেলেই কাজ শেষ।
গোসল করানো হয়ে গেলেই এক ঘন্টার ভিতরে তার বানটা কেটে যাবে। তার উপর অর্থাৎ যে কালো জাদু বা বান যে মেরেছিল ওই বানটা কেটে যাবে এবং রুগী তখনই সুস্থ হয়ে যাবে। মন্ত্রটা পারলে আর একবার দেখুন, আর বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। মন্ত্রটা হচ্ছে কুদরাত্তু কামাল আল্লাহ নিরঞ্জন, তোর কুদরাতে নাশ হয় অমুকের কুমোহন, ডানে বামে ডানে বামে জুলফিকার, বাক্যে মোহাম্মদ তরোয়াল, উঠে ইসমে সফিউল্লাহ, অমুকের কর দোষ নাশন। বান শান খরাসান দূর কর সব কুকালাম, দুহাই আল্লাহ দুহাই সিন দুহাই আলাম, ইয়া হাফিজ তু হাফিজ তু হাফিজ তু। আর যারা বুঝতে অসুবিধা হয় বা আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three. আবার বলি, আমাদের যোগাযোগ number zero one eight seven zero one eight seven zero one eight seven eight zero four zero seven two three. আর আমাদের ফেসবুকের নাম হচ্ছে মন্ত্র সম্ভার তান্ত্রিক সমাধান। সার্চ করলে আমাদের ফেসবুক আইডিটা পেয়ে যাবেন, মন্ত্র সম্ভার তান্ত্রিক সমাধান। আপনারা মন্ত্রটা একটু ভালো করে নজর করে দেখুন। কুদরাত্তু কামাল আল্লাহ নিরঞ্জন, তোর কুদরাতে নাশ হয় অমুকের কুমোহন, ডানে বামে জুলফিকার, বাক্যে মোহাম্মদ তরোয়াল, উঠে ইসমে সফিউল্লাহ, অমুকের কর দোষ নাশন। বানশান খরাসান দূর কর সব কুকালাম, দুহাই আল্লাহ দুহাই সিন দুহাই আলাম, ইয়া হাফিজ তু হাফিজ তু হাফিজ তু।